নমস্কার বন্ধুরা, Rama's kitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ডাঁটা আলু দিয়ে ঝাল। আর এখানে দেখো আমি সজনের ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, আর সেগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ডাঁটা আর আলুটাকে সেদ্ধ করে নেব। আর আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে ডাঁটা আলুটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। আর মশলায় আমি কি কি নিচ্ছি দেখো, এখানে আমি এক চামচ পোস্ত নিয়েছি আর এক চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নেব। ঝালটা যে যা স্বাদ মতো দেবে, আমি এখানে বেশি ঝাল দিচ্ছি না। তো আমি এটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। আমি মশলাটা খুব মিহি করে বেটে নেব। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমার মশলা বাটা হয়ে গেছে। আলুটা প্রায় পাঁচ মিনিট মতন আমি সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এই প্রচণ্ড গরমে হালকা পাতলা রান্না খাওয়াই দরকার, কম তেল মশলা দিয়ে। তো এটা আমি খুব কম তেল মশলায় রান্না করব। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দিও বন্ধুরা। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েছি আর অল্প তেল দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার অল্প পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে এসেছে। এবার ডাঁটা আলুটাকে আমি কষিয়ে নেব। এটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। প্রথমে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে দিলাম বাটি ধুয়ে। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প চিনি। ঝালটা যে যা স্বাদ মতো দেবেন, আমি এর মধ্যে আর ঝাল দিলাম না। আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি এরকমভাবে তোমরাও একবার করে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর এই গরমের দুপুরে এই তরকারি আর পাতলা কলাইয়ের ডাল কিংবা মসুর ডাল দিয়ে দুর্দান্ত লাগবে। তো আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে দেবো।
প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমি দেখে নিচ্ছি। আর দেখো জলটা শুকিয়ে এসেছে। আর আমি একটু রস রস করে রাখবো, একবারে শুকিয়ে নিলে ভালো লাগবে না। আর আলুও সেদ্ধ হয়ে এসেছে আর নুন মিষ্টি সব ঠিকঠাকই আছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আমার ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।